অনেক উপভোগ করছি। আর কি আছে জীবনে, একটাই তো জীবন, এনজয় করি। তো আমি আসলে এতটাই স্বার্থপরের মতো, যখন কাজ করি তখন কাজ করি। আমি আর জীবনে প্রথম আমি প্রেমে পড়েছি, লাভ এট ফার্স্ট সাইট যেটাকে বলে, আমি প্রথমে এক্সপেরিয়েন্স করেছি। তার সাথে অলমোস্ট 4 বছর ধরে আছে। আমি স্যাটিসফাইড আমার পার্সোনাল লাইফ নিয়ে, আমার ছেলে, আমার ফ্যামিলি, that's it. আর কি লাগে? এই সিন্ডিকেট কথাটাই খুব ভুয়া। এখন কি সিন্ডিকেট হচ্ছে না? যারা 16-17 বছর ধরে সিন্ডিকেট করেছে, তারাই কি এখন সিন্ডিকেট করছে না? তারা আগে অন্য ব্যানারে করতে, এখন আরেক ব্যানারে করছে। সো it's okay.
সিন্ডিকেটটা রয়ে গেছে।
যারা করে তারাই করবে অলওয়েজ। শিল্পী তো শিল্পী, মানে এটার সাথে ওটার কি সম্পর্ক? কাজ তো কাজই। গত 16 বছর নিয়ে যারা কথা বলেছে, 16 বছরের কোথাও কি আমাকে দেখেছেন? কেউ কি কোথাও দেখেছে? বঞ্চিতর কথা যারা বলে, মানে সিন্ডিকেটের কথা যারা বলে, আমি এটাকে বিশ্বাস করি না। আমি অনেকবার এরকম হয়েছে যে ঘোষণা দেওয়া হয়েছে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু পরে আমি পাইনি। তো বঞ্চিতর কথা বললে, গল্প বললে তো আমারও অনেক গল্প আছে। তো আমি কি আসলে কোনো দল বা কোনো কিছুকে ব্লেম করবো? নো, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। এবং আমি সবসময় নিজেকে সান্ত্বনা, প্রথমবার অনেক কান্নাকাটি করেছিলাম অফকোর্স, আমি তখন অনেক বাচ্চা ছিলাম। পরের বার প্রত্যেকবার আমি যখন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে আসছি আমার অভিনয়ের জন্য, এবং আমি দেশে বসে আমি শুধু ভেবেছি, যখন আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাইনি বা কোনো অ্যাওয়ার্ড পাইনি, আমি ভেবেছি যে মেবি আমি অতটা যোগ্য হইনি যে সব কিছুর পরেও সোহানা সাবাকেই দিতে হবে এটা, তার মানে হয়তো আমি অত ভালো অভিনেত্রী না। আমার কাছে সবসময় হিসাবগুলো এরকম, জানেন তো, যে কেউ যদি এখন আমি কি ব্লেম করব যে না আমাকে কেউ আমাকে সুযোগ দেয়নি, এত বছর ধরে বঞ্চিত করেছে, সিন্ডিকেট করেছে? এখন বললে তো আমিও অনেক কথা বলতে পারি, কিন্তু ওটা বলা দরকার নাই।
তাহলে
কাজের জন্য আমার অন্য কিছু আসলে চাই না জীবনে। হ্যাঁ, আমি মনোযোগ দিয়ে কাজ করি এবং আল্লাহ যতটুকু আমাকে সম্মান দিয়েছে, মানুষের ভালোবাসা দিয়েছে, মানুষের সাপোর্ট দিয়েছে, বিলিভ মি, আমি খুশি। আমার ফ্যামিলি নিয়ে খুশি, আমার মা, ভাই, আমার পার্টনার, আমার ছেলে, জীবনটা অনেক সুন্দর। আমি হ্যাপি। এটা খুব স্বাভাবিক, আমরা জন্মগতভাবেই আমরা কিন্তু রাজনৈতিকভাবে সচেতন। কখনো সেটা খুব প্রকটভাবে প্রকাশ পায়, কখনো প্রকটভাবে পায় না। এটা আমার পার্সোনাল চয়েস, আমি বক্সের মধ্যে গিয়ে কাকে ভোট দিয়ে আসবো সেটা আমার ব্যাপার। তো এটা একেবারে ম্যান টু ম্যান ভ্যারি করে। এখন যদি যেহেতু সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নানানভাবে সবাই সবার মতবাদটা দিয়ে দেয়, আমি হয়তো 2টা লাইক পাচ্ছি, কিন্তু আমি আমার কথাটা বলে যাচ্ছি, এটা কিন্তু সবাই করছে। সো এই পরিবর্তনটা তো এসেছে। তো আমি ইচ্ছা করলে এখন বসে Tom Cruise or Amitabh Bachchan or যে কোনো মানুষকে একটা কথা বলে দিচ্ছি, তার লাইফস্টাইল নিয়ে, তার জীবনযাপন নিয়ে, তার আর্নিং অফ মানি নিয়ে, তার সোর্স অফ আর্নিং নিয়ে খুব সহজে বলে দিচ্ছি, হ্যাঁ, তার কোয়ালিটি নিয়ে। কিন্তু আমার কাছে মনে হয় যে সেইটার ব্যাপারে মানুষের নিজের কাজ নিয়ে কনসিয়াস হওয়া উচিত।
আমি একদম বলি এইভাবে, ধরেন আমার ভাই, সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেও খুব ভালো আছে তার পেশাতে। আমার যে পার্টনার, সে তার জায়গায় খুব স্ট্যাবলিশড। তো ওদের কিন্তু সময় নাই মানুষকে গিয়ে একটা কমেন্ট করবে বা এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা করবে, বুঝতে পেরেছেন ব্যাপারটা? তো আমাদের সবার নিজেদের কাজে না অনেক অনেস্ট হওয়া উচিত, যাতে আশেপাশে কি হচ্ছে সেই মানে ওয়েভটা আমার উপরে আসবে, কিন্তু ওটা ম্যানেজ করার মতো ক্ষমতা যেন আমার থাকে, এতটুকুই আমার কাছে শুধু মনে হয়। কাজ নিয়ে সারাদিন ধরে আলোচনা করেন, সমালোচনা করে শেষ করে দেন, হ্যাঁ, যে ওই সিকোয়েন্সে সোহানা সাবা এইভাবে কথা বলেছে, এভাবে না বলে ওভাবে বললে পারতো। আমি ওটাকে অ্যাপ্রিসিয়েট করি অলওয়েজ, আমি চাই মানুষ আমাকে ওইভাবে বলুক, তো এইটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। আদারওয়াইজ আমি পার্সোনাল লাইফে কি করে চললাম, কোথায় কি করলাম, এটা খুব আমি নিজেও চাই না এটা হাইলাইটেড হোক। তো যেমন একটু আগে একটা ভাইয়া বলছিল যে আপনি দেশে আছেন, আমি তো পোস্ট দেখে বুঝিনি। তো মজার ব্যাপার হচ্ছে আমি যখন কোনো দেশে থাকি, দেশের বাইরে যাই, আমি তখন পোস্ট করি না, কিন্তু সে দেশের পোস্ট দেশে ফেরার পরে তারপর পোস্ট করি। তো আমি আমার পার্সোনাল লাইফে কি করছি সেটা নিয়ে কেউ কিছু জানে না। এবং আমি একটা কথা খুবই দ্ব্যর্থহীনভাবে সবসময় সবাইকে বলি, এখনো বলতে চাই, আমি একটা আমার জীবনের আমার একটা মানুষকে দেখে আমার না আর অন্য কোনো আলোচনা সমালোচনা এগুলো আমার কাছে ম্যাটার করে, আমার কাছে শুধু ম্যাটার করে আমার কাজটা নিয়ে মানুষজন মূল্যায়ন করলো কিনা, হোক সেটা সংখ্যায় অনেক কম কাজ।
দেখা যাক।
আপনি একটা জিনিস আমি আসলে খুব ভালো প্রশ্ন করেছেন, আমি এটা নিয়ে বলতেই চাই যে ধরেন আমি তো আসলে এই 18 কোটি সমাজের বাইরে না, আমি 18 কোটি মানুষের মধ্যে, এবং যেটাকে বলে স্পটলাইট ফেলা।